আইনের পোশাক পরে তুই সন্ত্রাস করিস? আরে জনগণের হেফাজতের জন্য দেয়া পোশাক আর মর্যাদাকে কলঙ্কিত করে ওই ভণ্ড পীরদের গোলামি করিস তুই।
একটা কথা মনে রাখিস, পুলিশ পুলিশের জন্য পোশাক পরে না, সে পোশাক পরে জনগণের জন্য।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নায়ক মান্না ও আমিন খানকে নিয়ে। তারা দুজনে বাংলাদেশে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে এবং অনেকেই জানতে চেয়েছেন এই দুইজনের মধ্যে বাংলাদেশে কার জনপ্রিয়তা বেশি।
আরে যে মা দশ মাস দশ দিন তার গর্ভে লালন করে সন্তানকে জন্ম দিয়েছিল, সে মাই তিরিশ বছর পর তার তার সুটাম যুবককে মেরে ফেলতে চাইছে।
সত্য যখন মিথ্যার আড়ালে লুকিয়ে যায় তখন তার গায়েও মিথ্যের ছায়া পড়ে। Your honour, Aziz chemical ফ্যাক্টরিতে মারধর ও ভাঙচুরের জন্য আমাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন তাদের মধ্যে বাংলাদেশে কার জনপ্রিয়তা বেশি ছিল। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। বাংলা চলচ্চিত্রে দুই সময়ের দুই নায়ক হলেও তাদের সফলতা এসেছিল একই সময়ে। বলছি আমির খান ও মান্নার কথা। একজনের আবির্ভাব ঘটেছিল আশির দশকের প্রথম দিকে এবং অন্যজনের আবির্ভাব ঘটেছিল নব্বই দশকের প্রথম দিকে। মান্নার তুলনায় সুদর্শন হিরো আমির খানের শুরুটা গুরুত্ববহ ও সম্মানজনক ছিল। আমির খানের একক নায়ক চরিত্রে অভিষেক ঘটে অবুঝ দুটি হৃদয় সিনেমার মাধ্যমে। তার দ্বিতীয় সিনেমা ছিল দুনিয়ার বাদশা, তাতেও কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এবং আমিন খানের তৃতীয় ছবিটি ছিল হৃদয় থেকে হৃদয়, তাতেও তিনি কেন্দ্রীয় চরিত্রেই ছিলেন।
উকিলের গায়ে হাত দেবার অধিকার না থাকতে পারে, কিন্তু স্ত্রীর গায়ে হাত দেবার অধিকার তো আছে। লাইলা আমার বিবাহিত স্ত্রী।
বাঁচবো না, ওর সিম কার্ড আমি খুইলা ফেলামু, বডি থাকবো মাগার সিগন্যাল আইব না।
তবে প্রক্ষান্তরে মান্নার শুরুটা ছিল অবহেলিত এবং অপমানজনক। নায়করাজ রাজ্জাকের অনুরোধে তওবা ছবিতে তৃতীয় সারির নায়ক হয়ে মান্নার অভিষেক ঘটে। তারপর উনিশশো উননব্বই সাল পর্যন্ত দ্বিতীয় সারির নায়ক হয়েই থাকতে হয়েছিল মান্নাকে। শুরুর কিছু ছবিতে তার অস্তিত্ব নাই বললেও চলে। সেই হিসাব করলে নব্বই দশক থেকেই মান্নার কেরিয়ার শুরু।
সেই এক হাজার টাকার পুঁজি থেকে আজ আমার অনেক টাকা হয়েছে। বালি সাপ্লাই দেওয়ার থেকে আজ আমি অনেক বড় কন্ট্রাক্টর। তবে তোমার মতো মাস্টারি করে না।
তাই বলা চলে আমিন খান ও মান্না নব্বই দশকের নায়ক এবং নব্বই দশকের মাঝামাঝি সময়ে আমিন খানের থেকে মান্না অনেক এগিয়ে ছিল। কাজী হায়াতের বেশ কিছু সিনেমায় অভিনয় করার সুযোগ পান মান্না। আমিন খান ও মান্নার জনপ্রিয়তা বাড়ে এক বছর আগে পরে। তাদের দুজনেরই সফলতা আসে একই ব্যক্তির উপর নির্ভর করে। তার নাম মনোয়ার হোসেন ডিপজল।
মান্নাকে নিয়ে উনিশশো আটানব্বই সালে মনোয়ার হোসেন ডিপজল তেজি সিনেমা করেন। তারপরই মূলত মান্নার উত্থান শুরু হয় এবং মান্নার জনপ্রিয়তা রাতারাতি বাড়তে শুরু করে। একের পর এক ছবি করতে থাকে মান্না। ঠিক তার দেড় বছর পরই সেই মনোয়ার হোসেন ডিপজলই আমিন খানকে নিয়ে তেরো গুন্ডা এক পান্ডা ছবি করেন এবং তারপর থেকে আমির খানের জনপ্রিয়তা বেড়ে যায় এবং আমিন খানও একের পর এক সিনেমায় অভিনয় করতে থাকে এবং একটা সময় গিয়ে মান্নার প্রতিদ্বন্দ্বী হয়ে যায় আমিন খান। এক বছরে মান্না দশটি ছবি রিলিজ করলে আমির খানেরও দশ থেকে বারোটি ছবি রিলিজ হতো। দুইজনই অ্যাকশনধর্মী ছবি করত। সেই সময় মান্নার থেকে আমিন খানের ছবিতে অ্যাকশন বেশি থাকত। সেই সময় মান্নার ছবি হিট করতে গেলে দামি দামি নায়িকাদের নেওয়া লাগত। মৌসুমী, শাবনূর, পূর্ণিমা ছাড়া তার ছবি হিট হতো না। আর তখন আমিন খানের কেরিয়ার এতটাই চাঙ্গা ছিল যে যে কোনো দ্বিতীয় সারির নায়িকা নিয়েও ছবি হিট হয়ে যেত। তার ছবিতে মৌসুমী, শাবনূর, পূর্ণিমার দরকার পড়তো না। এদিক থেকে মান্নার তুলনায় আমিন খান কিছুটা এগিয়েছিল। দু হাজার সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তারা সমানতালে অভিনয় করে গেছেন। সেই সময় চলচ্চিত্রে অশ্লীলতা বিরাজমান। প্রথম দিকে তারা দুজনেই অশ্লীলতায় গা ভাসিয়েছিল। মান্না ফায়ার ছবির মতো বিতর্কিত অশ্লীল ছবি করেও টিকেছিল। আর আমিন খানও ভয়াবহের মতো অশ্লীল ছবিতে অভিনয় করেছেন। আমিন খান ও মান্না দুজনেই একই ক্যাটাগরির নায়ক ছিলেন। আমিন খান মান্নাকে তার লেভেলেই ভাবত। মান্না গুন্ডা নাম্বার ওয়ান ছবি বানালে আমির খান বানাইত মাস্তান নাম্বার ওয়ান। মান্না বিদ্রোহী সালাউদ্দিন বানাইলে আমির খান বিদ্রোহী রাজা বানাইত। মান্না ইমানদার মাস্তান ছবি করলে আমিন খান করেছে গুন্ডা আমি মাস্তান। মান্নার খবর আছে তো আমিন খানের ছবি গরম খবর, বুকের পাঠা, দাদাগিরি। দুজন দুজনেই কেউ কারো থেকে কম ছিল না। তাই নির্মাতারা সেই সময় তাদের দুজনকে একসাথে ছবিতে নিতে পারেনি। আমিন খান শীর্ষনায়ক থাকাকালেও অ্যাকশন হিরো রুবেলের সঙ্গে বেশ কিছু ছবিতে সাইড নায়কের চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু তিনি তখন মান্নার সঙ্গে সাইড নায়কের চরিত্রে অভিনয় করতে নারাজ ছিলেন। তাই বলা হয়ে থাকে দুই হাজার সালের পর মান্না শুধু একা ছিল না, সেই সময় আমিন খানও ছিল। তারা দুজনেই একই ধারার নায়ক ছিল। তারা একই রকম উঁচা লম্বা ছিল, দুজনেরই হাইট সমান ছিল, তারা দুজনেই সেম টু সেম ছিল। তবে তারা দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী হলেও আমিন খানের তুলনায় মান্না অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে বাংলাদেশে এবং মান্না তার অভিনয় ও সংগ্রাম করে সবার মনেই আলাদা একটা জায়গা করে নিয়েছিল। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। এই দুই নায়কের মধ্যে আপনার কাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আল্লাহ দেখি সব পারে, টর্নেডো দিতে পারে, সাইক্লোন দিতে পারে, দিনে দুপুরে মানুষের উপর বাস ফেলে মানুষ বাইরে ফেলতে পারে। আমার সেদিনকে বাঁচতে না কেন? আমারও বাঁচতে রাখছে না কেন? আমারও বাঁচতে রাখছে না কেন? আমার মাথার উপর ঠাড়া ভালো না কেন?
আমাকে উপরে? হ, বুঝেছি, ভণ্ড পীর আর কেরামতের ভাড়াটে কুত্তা।